So guys, already আজকে ভিডিওতে আমরা Himalaya কোম্পানির Liv fifty two syrup সম্পর্কে জানবো। Himalaya কোম্পানির Liv fifty two syrup খেলে কী কী উপকারিতা পাওয়া যায় বা কিসের জন্য আপনি খেতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা এবং খাওয়ার কী নিয়ম রয়েছে সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Himalaya কোম্পানির Liv fifty two syrup. আপনারা চাইলে Himalaya কোম্পানির Liv fifty two ট্যাবলেটও নিতে পারেন, যেটা আমাদের কাছে রয়েছে হান্ড্রেড এমএল এর, তবে এটা দুশো এমএলও পাওয়া যায়। আর চাইলে Liv fifty two ট্যাবলেট ফর্মে আপনারা দেখতে পাবেন, টু হান্ড্রেড এমএল ডিএস ফর্মে দেখতে পাবেন এবং Liv fifty two ট্যাবলেটের ডিএস ফর্মেও দেখতে পাবেন। Liv fifty two সিরাপটা ম্যানুফ্যাকচার করে থাকে Himalaya ওয়েলনেস কোম্পানি। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Liv fifty two সিরাপের যদি কম্পোজিশন দেখি, পার ফাইভ এমএল আমরা দেখতে পাবো হিমসারা রয়েছে থার্টি ফোর এমজি, কাসানি রয়েছে থার্টি ফোর এমজি, কাকামাচি রয়েছে সিক্সটিন এমজি, অর্জুন রয়েছে সিক্সটিন এমজি, কাসামার্দা রয়েছে এইট এমজি, বিরানজাসিফা রয়েছে এইট এমজি এবং জাবুকা রয়েছে এইট এমজি। এইগুলোর কম্পোজিশনে তৈরি করা হয়েছে Liv fifty two syrup. এবং Liv fifty two সিরাপের যেটা ডিএস ফর্ম, চাইলে আপনার ডবল পাওয়ার দেখতে পাবেন। তবে Liv fifty two সিরাপের মূলত কাজ কি, তার আগে আমরা জেনে নেবো Liv fifty two সিরাপের দাম কত। Liv fifty two সিরাপের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে একশো পঁচিশ টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Liv fifty two সিরাপটা আপনার ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Liv fifty two syrup আপনার চাইলে hundred M L, two hundred M L পেয়ে যাবেন। এই সিরাপটা কী কী সমস্যা খেতে পারবেন? আপনার লিভার জনিত সমস্যা, মানে লিভারের সমস্যা আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আপনার লিভার সোরিয়াসিস হতে পারে, আপনার ফ্যাটি লিভার হতে পারে, হেপাটাইটিস বা জন্ডিসের মতো লিভারের রোগে আক্রান্ত ব্যক্তিরা কিন্তু এই Liv fifty two syrup খেতে পারবেন। আপনি সুস্থ আছেন, আপনি চাইছেন আপনার লিভারটাকে ভালো রাখার জন্য, আপনার হজম শক্তি ভালো করার জন্য, আপনার খিদে ঠিকঠাক হয় না, সেই ক্ষেত্রে আপনি খেতে পারবেন। মানে হজমের সমস্যা যদি থেকে থাকে, আপনার খিদের সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রে খেতে পারবেন। লিভারকে সতেজ রাখার জন্য খেতে পারবেন। এই হলো এর মূলত কাজ। তবে এই সিরাপটা খেতে পারবেন যাদের বয়স অলরেডি পাঁচ বছরের ঊর্ধ্বে, তাদের ক্ষেত্রে পাঁচ এম এল করে দিনে দুবার সকাল এবং সন্ধ্যে জল সহ আপনি কিন্তু খেতে পারবেন। আর যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে দুবার দশ এম এল করে সকাল এবং সন্ধ্যে জলসহ আপনি খেতে পারবেন। তবে দুটো থেকে তিনটে ফাইল আপনি খাবেন, খেলে ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর এই সিরাপটা সাইড এফেক্ট বলতে গেলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। তবে এই সিরাপটা খাওয়ার ফলে যদি আপনার অ্যালার্জেটিক সমস্যা দেখা দেয় তাহলে আপনাকে বন্ধ করতে হবে। সেই ক্ষেত্রে আপনি যখন যে কোনো মেডিসিন, যে কোনো সিরাপ, যে কোনো অয়েনমেন্ট, যে কোনো ক্রিম ব্যবহার করবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Himalaya কোম্পানির Liv fifty two syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।